বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঁজাতুনি। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম আমি আরিয়ান পাঁজাতুনি। আজকে যে একটি ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখার পর আপনারা মন্তব্য করবেন। ইউটিউবে অনেক রকম বিদ্যা আমি দিয়েছি বা অন্য অন্য ইউটিউবাররা অনেক বিদ্যা দিয়েছে। এক একজনে এক এক গুরুর কাছ থেকে দীক্ষা শিক্ষা নিয়ে আসছে, এক একজনের এক এক রকম জ্ঞান আল্লাহ দান করেছে। তবে আমি একটু ব্যতিক্রম অন্যরকম বিদ্যা দিয়ে থাকি, আহলে বাইতের উপর বিদ্যা দিয়ে থাকি বেশিরভাগ বিদ্যাগুলোই। তো আমি বেশিরভাগ বিদ্যা দিয়ে থাকি সাধনার উপর। কারণ একজন ব্যক্তি মুক্তি পেতে গেলে, মুক্তি পাইতে গেলে অথবা মুক্তি পথে চলতে গেলে তাকে সর্বপ্রথমে সাধনার প্রতি নিজেকে মনোবেশন করতে হবে, একাঘনিষ্ঠতা নিয়ে সাধনার প্রতি নিজেকে চিন্তা, ধ্যান, ধারণা সমস্ত কিছু তার শুধু সাধনার উপরই থাকতে হবে। অর্থাৎ একজন কামেল বুজুর্গ আল্লাহওয়ালা লোকের কাছে শরণাপন্ন হয়ে বায়াত গ্রহণ করে আহলে বায়াতের গোলামির মাধ্যমে তাকে মুক্তি প্রাপ্ত হইতে হবে। তো কাজেই সাধনার মুক্তি পেতে গেলে, মুক্তি লাভ করতে গেলে সাধনার কোনো বিকল্প নেই। তো সাধনার বিকল্প নাই বলেই আজকে আমি আহলে বাইতের গোলামির অনুসরণ করে আজকে আপনাদের মাঝে আমার আমল ইউটিউব জাদু চ্যানেলের ভিতরে বিভিন্ন বিষয়, সাধনার উপর বিভিন্ন বিষয় দিয়ে থাকি এবং সাধনা দিয়ে থাকি এবং পাশাপাশি অন্য অন্য তন্ত্র মন্ত্র যন্ত্র টুটকাও দিয়ে থাকি। এবং যেই রকম কমেন্ট আসে বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আসে এরকমের উপর ভিত্তি করে আমি দিয়ে থাকি। তো আজকের বিদ্যাটি হযরত খিজির আলাইহিস সালামের উপর নির্ভর করে হবে বিদ্যাটি। কারণ আপনারা জানেন, যারা সাধনার জগতে আছেন, প্রকৃতপক্ষে সত্য পক্ষে সাধনার জগতে আছেন, যারা আধ্যাত্মিক সাধনা করে কেবল তারাই জানবে। পবিত্র গাদির খুমের দিবস আসতেছে। মাওলা আলী আলাইহিস সালামের একটি আমল আমি দিয়েছিলাম, একটি না অনেক আমলই দিয়েছি। তো গাদির গুমের দিবস উপলক্ষে আমি মাওলা আলী আলাইহিস সালামের কিছু গোপন বিষয় টুটকা এবং আমল সাধনা দিব। এখন সাধনার জগতের যারা প্রকৃতপক্ষে সাধনা করে তাদের জন্য খুবই মহত্ব এবং খুবই পবিত্র একটি দিন এবং পবিত্র মাস বলা যায় সাধনার জগতে যারা সাধনা করে। এটা হচ্ছে হলো আষাঢ় মাস, বাংলায় আষাঢ় মাস বলা হয়। কেন? যারা সাধনা করে নিজেকে পরিপূর্ণতা লাভ, সিদ্ধ লাভ করতে চাচ্ছে, খিজির আলাইহিস সালামের কোনো বিকল্প নাই। তো খিজির আলাইহিস সালামের বিকল্প যদি না থাকে সাধনার জগতে, তাহলে আপনি কার সাধনা করবে? তো খিজির আলাইহিস সালামকে ছাড়া যদি আপনার কোনো সাধনাই অসম্পূর্ণ থাকে, তাহলে আপনার সাধনা করে লাভ কি? জ্ঞান এই শহরে যেতে গেলে সর্বপ্রথমে খিজির আলাইহিস সালামকে আপনাকে অনুসরণ করতে হবে। খিজির আলাইহিস সালামকে অনুসরণ করার পর ওই খিজির আলাইহিস সালামই আপনাকে পথ বাতায় দিবে, পথ দেখায় দিবে, সর্বোচ্চ জ্ঞানের পথের অনুসরণ অনুকরণ করাবে আপনাকে, সেটা আহলে বাইতের পথ দেখায় দিবে। তো খিজির আলাইহিস সালামকে কীভাবে পাবেন? সত্যিকারের হক্কানি একটি আমল আপনাদেরকে আমি দিব। এটা দিয়ে পাবেন না, কিন্তু ওনাকে স্বপ্নে সাক্ষাৎ পেতে পারেন, কিছু দিবে না বা কিছু বলবে না, সেটা আমি বলতে পারবো না। এটা মানুষের তাসির আমলের উপরে নির্ভর করবে। তো এই আষাঢ় মাস ঢুকতেছে সামনে, জ্যৈষ্ঠ মাস, এটা আষাঢ় মাস সামনে ঢুকতেছে। এই আষাঢ় মাস থেকে মানুষ খিজির আলাইহিস সালামের সাধনা করে। প্রকৃতপক্ষের সাধনা খিজির আলাইহিস সালামের সাধনা হচ্ছিল আষাঢ় মাস থেকে খিজির আলাইহিস সালামের সাধনা শুরু করতে হয়, ঠিক আছে। কেউ 40 দিনের, কেউ 3 মাসের, কেউ 6 মাসের, কেউ 1 বছর, কেউ 12 এক যুগের সাধনায় ব্রত নিয়ে খিজির আলাইহিস সালামের সাধনায় পথে আগায়। তো আজকে আপনাদের মাঝে আমি খিজির আলাইহিস সালামের স্বপ্নে সাক্ষাৎ পাওয়ার, ওনার কাছে ফাইজ রহমত পাওয়ার আমল দিচ্ছি। এটা কোনো মিথ্যা না, এটা আমার স্বয়ং আমার গুরু দেওয়া এবং উনি আমার গুরুর গুরু যিনি হযরত শাহ সুফি সাধক মাওলানা মোহাম্মদ জঙ্গি মাস্তান উরুফে রহিম শাহ চিশতি, রহিম শাহ চিশতি উরুফে জঙ্গি মাস্তান, আসাম রাজবাড়ি ওনার দরগা অর্থাৎ ওনার মাজার রওজা শরীফ। তো ওনার দেওয়া আমার গুরুকে, উনি নিজে এটা আমার গুরুকে করাইছে। অনেক সাধনে উনি নিজে হাত ধইরা ধইরা করাইছে আমার গুরুকে। আবার আমার গুরু আমাকে ওনার সাথে সর্বদাই সাথে রাইখা আমাকে সাধনাগুলা করায়, ঠিক আছে। আমি এই ক্ষেত্রে ভাগ্যবান, কারণ গুরুর স্বর্ণপর্ণ থেকে সম্মুখে থেকে হাতে ধইরা দেখায় দেওয়া এবং সাথে টেগাল দেওয়া, গার্ড দিয়া সাধনা করা কমই সম্ভব হয় শিষ্যদের এই সাধনা করা। তো আমি এই ক্ষেত্রে আমি মনে করি আমি খুবই ভাগ্যবান। তো আজকে সেই সাধনা আপনাদের মাঝে আমি দিচ্ছি, সেটি কিভাবে করবেন বিস্তারিত সম্পূর্ণ জানতে গেলে খিজির আলাইহিস সালামের এই সাধনাটি আপনাকে, তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা সাধনার পথে চলে যাচ্ছি। কিভাবে সাধনাটা করতে হবে আর আমলটি কি। প্রথমে আমার কাছে এজাজত নেবেন। এজাজত নিতে গেলে ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিবেন। তারপর ইয়া মৌলা আলী মুশকিল কুশা অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, যে কোনো একটি শব্দ আপনি আপনি আমার ভিডিও কমেন্ট বক্সে লিখে দিবেন, তারপরে এজাজত পেয়ে যাবেন। কারণ যদি সাধনার জগতে থাকতে চান তাহলে দুনিয়ার বুকে যে কোনো বিষয় আপনি সমস্যার সমাধান করতে হবে। তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। একটা জিনিস সাধনার পাওয়ার যদি আপনি ভিতরে না থাকে আপনি কিচ্ছু করতে পারবেন না। হাজার হাজার ইউটিউবার দেখতেছি আমি, হাজার হাজার তান্ত্রিক কবিরা দেখতেছি, কিচ্ছু করতে পারে না, এমনি মুখ দিয়ে সব কিছুই বলতে পারে, ঠিক আছে, এই সেই কইরা ফেলে, এই কইরা ফেলে, সে করে। একটা কাজ দিয়ে দেখেন তখন আর কিচ্ছু করতে পারে না, একটা কাজ দিয়ে দেখেন আর কিচ্ছু করতে পারেন। তো সাধনার শক্তি পাওয়ার যদি না থাকে আপনার ভিতরে, আপনি করবেনটা কি? তো চলুন আজকে সে আমলটি দিচ্ছি। আমলটি আপনারা আমার মুখ থেকে একবার শুনে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নুরুল সামাওয়াতি, আল্লাহু নুরুল সামা ওয়া আতি আর দা, আল্লাহু নুরুল সামা ওয়াতি আল আর, আল্লাহু নুরুল সামাওয়াতি ওয়াল আর দা। আমি ইসিমটি আরেকবার আমি আপনাকে বলছি, এটা দিয়ে রুহানি শক্তি আপনার ভিতরে প্রতিষ্ঠিত হবে, রুহানি ফায়েজ আপনার ভিতরে প্রতিষ্ঠিত হবে, নূরের তাজ্জালি আপনার ভিতরে প্রতিষ্ঠিত হবে, বিভিন্ন উলিয়া আউলিয়ার গাউস কুতুবদের স্বপ্নে সাক্ষাৎ পেতে পারেন এবং ভিতরে সম্পূর্ণ মরা কলব জিন্দা হবে, ঠিক আছে। তো আমি আরেকবার বলি ইসিমটি, সম্পূর্ণ ইসিমটি এখন বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদা ইয়া হাফি হাফি হু, ইয়া হাফি হু, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদা ইয়া হাফি হু, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদা ইয়া হাফি হু, আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদা ইয়া হাফি হু। এটা হচ্ছিল আমার ইসিম, আমি আপনাদেরকে বলে দিলাম। এটা আপনারা সম্পূর্ণ পড়বেন। একটি পবিত্র আসনে বসে, খালি রুমে বসে, সাদা কাপড় পরিধান করে, স্টিলের বুলের মধ্যে অথবা কোনো সাদা কোনো পাত্রের মধ্যে আপনাকে 8 থেকে 10 কেজির মতন বা 5 কেজি, নিম্নত 5 কেজি ওজনের পানি আপনাকে একটি সাদা পাত্রের মধ্যে রাখতে হবে। রাখার পর গোলাপের পাপড়ি ছিটাবেন, গোলাপ জল ছিটাবেন, জমজমের পানি থাকলে জমজমের পানি দেবেন। তারপর ধূপ ধুনা জ্বালায়া আপনাকে পবিত্র মনে একাঘনিষ্ঠতা নিয়ে আপনাকে একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, একবার কাফিরুন পড়বেন, তারপরে 7বার তওবা আস্তাগফিরুল্লাহ পড়বেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন। তারপর আপনি চোখ বন্ধ করে ধ্যান করে আপনার মনের দুনিয়ার সকল চিন্তা ভাবনা দূর করে তারপর আপনি আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদা ইয়া হাফি হু, ইয়া হাফি হু, ঠিক আছে। আপনি এই দোয়াটা, এই ইসিমটা আপনাকে 1100 বার একা মনে একাঘনিষ্ঠতায় চক্ষু বন্ধ করে আপনি পড়বেন, একটি মোমবাতি জ্বালায়া, ঠিক আছে। একটি মোমবাতি জ্বালায়া, ধূপধুনা দিয়ে আগরবাতি জ্বালায়া আপনি গায়ে আতর সুবাস মেখে আপনি পরে নেবেন।
ঠিক আছে? এইভাবে 41 দিন আপনাকে এই আমলটি প্রতিদিন করতে হবে। প্রতিদিন পানিটা আপনাকে কি করতে হবে? পরিবর্তন করতে হবে। প্রতিদিন পানিটা আপনাকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? আর ওই পানিটা আপনি পবিত্র কোনো স্থানে, ভালো কোনো স্থানে ফালাবেন। যদি মনে করেন না প্রতিদিন পানিটা আমি বদলাইতে পারবো না, তাহলে 2 দিন পর পর আপনি পানিটা বদলাবেন। আর গোলাপের পাপড়ি দিবেন, কিছুটা হইলেও গোলাপের পাপড়ি দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? দিবেন, দিয়ে আপনি এই একই নিয়মে প্রথম দিনের নিয়মই আপনি একই নিয়মেই বসে আমলটি করতে হবে, ঠিক আছে? এইভাবে আপনি আমলটি একাধারে 41 দিন আমলটি করতে হবে। আমলটি করার সময় কেউ যাতে, দুনিয়ার কেউ যাতে না জানতে পারে আপনি গুরু ছাড়া, আর কেউ যাতে না জানতে পারে, স্বয়ং মাও যাতে না জানতে পারে, না বুঝতে পারে, এমন একটি রুমের ভিতরে আপনাকে বসে আমলটি করতে হবে। আর ওই রুমের ভিতরে সাধনা শেষ না হওয়া পর্যন্ত আপনাকে এই রুমের ভিতরে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। সাধনা চলাকালীন সময় বিভিন্ন জিনিস আপনার উপর আক্রমণ হতে পারে, অযথায় মাথা গরম হতে পারে, অযথায় আপনি বিপদে পড়তে পারেন, অযথায় আপনার ঝামেলা আপনার পরিবারের উপর আপনার উপর আসতে পারে, ঠিক আছে? এগুলো আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে সাধনার একটি প্রকৃত সত্য সাধনার জন্য এটার একটা আভাস, এবং সাধনায় আপনি কামিয়াবি হওয়ার একটা আভাস আপনি পাবেন, ঠিক আছে? ধৈর্য ধরে আপনি সঠিক মনে আপনি এই আমলটা করে যান। আর নারীর থেকে দূরে থাকতে হবে আপনাকে সাধনা চলাকালীন সময়, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব জাদু আমলে তেলেসমাতি চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।